রাজবাড়ীর কালুখালীতে দ্রুতগতির একটি বাস চাপায় কণিকা নামে ৮ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত কণিকা কালুখালী উপজেলার চরনারায়ণপুর গ্রামের আব্দুল কাদেরের মেয়ে। রবিবার বিকেল 4:30টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কালুখালী উপজেলার চরনারায়ণপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রবিবার বিকেলে কালুখালী উপজেলার চরনারায়ণপুর এলাকায় রাজবাড়ী থেকে কুষ্টিয়াগামী সুপার ডিলাক্স পরিবহনের একটি বাস ওই শিশুটিকে চাপা দেয়। এতে সে গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজবাড়ীর পাংশা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, ঘাতক বাসটিকে পাংশা থেকে আটক করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। পরবর্তী আইনগত পদক্ষেপ চলমান রয়েছে।